চলুন আরও একবার অসাধারণ কিছু দৃশ্য দেখে আসা যাক, তবে সাবধান, এগুলো আপনার মাথা ঘুরিয়ে দিতে পারে। দৃশ্যটা দেখে কি অ্যাভেঞ্জার্স অ্যাসেম্বলের কথা মনে পড়ে গেল, যখন কেউ প্রথমবার শুট করতে যায়। দেখুন কিভাবে কাউকে হেল্প করতে এসে নিজের সহ অন্যদেরও বারোটা বাজাতে হয়। কিছু সময় অপেক্ষা করুন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওটার ব্যাখ্যা করা একটু জটিল। যখন কোনো গরু সকালে দুধ না দিয়ে পালিয়ে যায়, তখন তাকে এভাবেই ধরা হয়। আসলে খামারে পালনকৃত প্রাণীদের ভ্যাকসিনেশনের জন্য এটাই সবথেকে সেফ পদ্ধতি। ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কেন এই ধরনের রাইডগুলোতে এজ রেস্ট্রিকশন দেয়া হয়। আপনার যদি মনে হয় এভাবে দড়ির উপরে ব্যালেন্স করা বেশ কঠিন, তাহলে এদেরকে কি বলবেন?
গত কয়েক বছর ধরে আপনি সহ লক্ষ কোটি জ্ঞান পিপাসু মানুষকে নিয়ে বাংলা ভাষায় প্রতিনিয়ত পৃথিবীর চমকপ্রদ সব তথ্যাবলী এক্সপ্লোর করতে করতে মায়াজাল আজ পরিণত হয়েছে নব্বই লক্ষেরও বেশি সাবস্ক্রাইবারের এক বিশাল পরিবারে। সেই সাথে অর্জন করেছে আপনাদের অকৃত্রিম ভালোবাসা। এই ভালোবাসা থেকেই আপনারা অনেকেই মায়াজালের মতো করে ভিডিও তৈরি করে প্রফেশনাল ভিডিও মার্কেটিংয়ের মাধ্যমে নিজের স্মার্ট ক্যারিয়ার গঠন করার ইচ্ছা প্রকাশ করছেন অনেক দিন ধরে। কিন্তু আমি কিভাবে এত ইনফরমেশন এবং ফুটেজ কালেক্ট করি, কিভাবে ভিডিও এডিট করি যার কারণে অর্ধেকেরও বেশি কপিরাইট ইস্যু সলভ হয়ে যায়, কিভাবে প্রপারলি এসইও করি, কোন কোন স্ট্র্যাটেজি ফলো করে হাজার হাজার ভিডিওর ভিড়ে মায়াজালের ভিডিওগুলোকে র্যাঙ্ক করাই, এত এত নতুন চ্যানেলের ভিড়ে কিভাবে মায়াজালের পজিশন ধরে রাখি, কিভাবেই বা আমি কপিরাইট ইস্যুগুলো সলভ করি, কোন স্ট্র্যাটেজি ফলো করে এত দ্রুত সাবস্ক্রাইবার বাড়াই, এছাড়াও আরও নানা প্রশ্ন যার সঠিক উত্তর আমরা কোথাও পাই না। এমন পরিস্থিতিতে অনেক চিন্তাভাবনার পর আমি সিদ্ধান্ত নিয়েছি পবিত্র মাহে রমজানের এই সময়টি এবং রমাদান পরবর্তী আশি দিন আপনাদের মধ্যে থেকে প্রচণ্ড আগ্রহী, পরিশ্রমী এবং ফোকাসড কয়েকজন মানুষকে আমি নিজে হাতে কলমে শেখাবো প্রফেশনাল ভিডিও মার্কেটিং, ইউটিউবিং এবং প্রিমিয়াম ভিডিও এডিটিংয়ের মাধ্যমে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার ডেভেলপমেন্ট। রেগুলার লার্নিংয়ের সাথে সাথে গত দু বছর ধরে যেসব পরিবর্তন এসেছে সেগুলো শিখতে হবে খুবই ফোকাসড ওয়েতে। সেই সাথে আপনাদের একজনের সাথে আমি নিজের সব সিক্রেটগুলি শেয়ার করব। আমার হাত ধরেই আপনারা কয়েকজন ভিডিও মার্কেটিং শিখবেন এবং আমার শেখানো সিক্রেটগুলো ব্যবহার করেই সফলতার চূড়ায় পৌঁছাবেন ইনশাআল্লাহ। তবে এ সব কিছুই কয়েকজন যোগ্য ব্যক্তির জন্য। এ ব্যাপারে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে থাকা লিঙ্ক ভিজিট করতে পারেন। লিকুইড যখন লিকুইড খেতে থাকে, অবাক হওয়ার কিছু নেই। টম জেরিতে আমরা সবাই দেখেছি জেরি টমের চাইতে একটু বেশি স্মার্ট। এরা সবাই বেশ ভাগ্যবান, কারণ কুমির উড়তে পারে না। যদি উড়তে পারত তাহলে আরামের ঘুম ভাঙিয়ে দেওয়ার জন্য এদের কি হাল করত একবার কল্পনা করুন। মুহূর্তেই অসাধারণ কিছু। খুব সহজেই বোঝা যাচ্ছে হাঁসটির সবথেকে আদরের সন্তান কোনটি।
আপনার মাথা ঘুরিয়ে দেওয়ার মতো এখনও অনেক ভিডিও অপেক্ষা করছে। চলুন এগিয়ে যাওয়া যাক।
This thing's got three speeds. Here, there, and gone. It's got the power of infinity and beyond. You hear what I'm saying? It goes zero.
একবার ভাবুন তো কিভাবে মুহূর্তেই এই প্লেনটি টেক অফ করতে পারল। এ যেন নেক্সট লেভেল ড্রাইভিং স্কিল। তেমন কিছু নয়, এই ওয়ার্কার ট্যাঙ্কারের পেছনে পট্টি লাগানোর চেষ্টা করে যাচ্ছে। এ যেন এলিয়েন ডগ। গরু দিয়ে যখন কেউ ঘোড়ার শখ মেটাতে চায়। এই ব্যক্তি যদি গরুর পিঠে ঘুমিয়েও পড়ে তাহলেও কিন্তু অবাক হওয়ার কিছু নেই। তেমন কিছু না, এখানে চাইনিজদের চিলি ফেস্টিভ্যাল চলছে। আকাশ থেকে যখন মার্শমেলো পড়তে থাকে, মাথা ঘোরানোর জন্য এই ভিডিওটি যেন যথেষ্ট। অসাধারণ কিছু দৃশ্য।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে মায়াজাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।